লোকজ গান ও কি গাড়িয়াল ভাই শোনেননি বাংলাদেশের এমন কোনো লোক হয়তো নেই। একসময় গরু এবং মহিষের গাড়ি গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে এগিয়ে যেত, পরিবহন করত মানুষকে এবং জিনিসপত্রকে। গ্রামের মাঠের রাস্তায় ধুলো উড়িয়ে চলে যাওয়া এই সব গাড়ি এখন তেমন বেশি আর দেখা যাচ্ছে না, কারণ আধুনিক নগরায়নের পথে আমরা। আজকে আমরা যে প্রাণীটির কথা উল্লেখ করব তার নাম মহিষ, WATER BUFFALO. এই প্রাণীটি প্রায় গরুর কাছাকাছি গোত্রের একটি প্রাণী। কালো অবয়বের এই রোমশযুক্ত প্রাণী অনেক দৃষ্টিনন্দন। এখনও গ্রামের রাস্তায় বা জলাশয়ে দল বেঁধে এদেরকে ঘুরতে দেখা যায়। এই মহিষগুলি পানিতে ডুবে থাকতে বেশি পছন্দ করে। জানা যায় এর উৎপত্তি দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়া ও চীন অঞ্চলে। বর্তমানে এই মহিষ গোত্রের প্রাণীটি ইউরোপ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার কিছু দেশেও পাওয়া যায়। এশীয় মহিষরা জল কাদা মাখতে খুব ভালোবাসে, তাই কাছাকাছি কোনো জলাশয় পেলেই এরা দল বেঁধে সেই জলাশয়ে নেমে পড়ে এবং সারা শরীরে জল ও কাদা ছেটাতে থাকে। মহিষের মাংস অত্যন্ত সুস্বাদু একটি খাওয়ার জিনিস। এছাড়াও এর দুধ ও চামড়া বাণিজ্যিকভাবে ব্যবহার হয়ে থাকে। মহিষের গাড়ি গ্রাম থেকে গ্রামে পণ্য পরিবহনে শত শত বৎসর যাবৎ ব্যবহৃত হয়ে আসছে আমাদের দেশ বাংলাদেশে।